দুনিয়াতে আজ পর্যন্ত যত লক্ষ লক্ষ ওলি গাউস কুতুব আবদাল আরিফ আগমন করেছেন তারা সবাই এক বাক্যে বলেছেন যে সাগরে অবগাহন করতে চাইলে অলিয়ে কামেলকে অবশ্যই গুরুরূপে গ্রহণ করে নিতে হবে অপরপক্ষে পক্ষে ও মোল্লারা ধুমসে প্রচার করে বেড়াচ্ছে যে আল্লাহর নৈকট্য লাভের জন্য গুরু ধরার কোনো প্রয়োজন নাই যদি ওহাবি মোল্লাদের কথাটি সত্য বলে ধরে নেই তাহলে লক্ষ লক্ষ অলি কত বাবদাল্লা প্রতারক রূপে চিত্রায়িত হয় আবার অপে অপর পক্ষে যদি লক্ষ লক্ষ অলি গাউস কুতোব আবদালদের কথাগুলো সত্য হয়ে থাকে তাহলে ওহাবি মোল্লাদের অবস্থানটি কোথায় গিয়ে দাঁড়ায় মিসকাত শরীফে একটি হাদিস আছে দুনিয়ার আলেমদের চেহারা নকশা কেমন হবে তা বিস্তারিত বর্ণনা দেওয়া আছে আমি বিস্তারিত না বলে এই হাদিসে এই হাদিস হতে একটি কথা তুলে ধরতে চাই আর সেই কথাটি হলো এই দুনিয়ার আলেমদের মধ্যে এমন কিছু আলেম নামের কলঙ্ক পাওয়া যাবে যারা পশুর চেয়েও নিকৃষ্ট মানুষের পরম সৌভাগ্য যে আল্লাহ পাক জাত রূপে মানুষের জীবন রোগের নিকটেই আছেন সেই জন্য মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ জীব এই মানুষকেও অপেক্ষা করে অবহেলা করে অস্বীকার করে অজানার পূজা করার উপদেশটি যারা দেন অজানার এবাদত করার উপদেশটি যারা দেন তাদেরকেই বা বলার কি থাকতে পারে শুধু এটুকুই বলা যায় যে এরা আল্লাহর রহস্যের জ্ঞান হতে নিজেরাই নিজেদের মুখ ফিরিয়ে রেখেছে বাবা জাহাঙ্গীর বাবা জাহাঙ্গীরের কুরআনুল মাজিদে বাবা জাহাঙ্গীর লিখেছেন এই ওহাবিরা আল্লাহর রহস্যের জ্ঞান পাবার জন্য তারা নিজেরাই নিজে গোম ফিরায় রাখছে এইটা তাগো দূর লেগে আল্লাহ আমি জুলুম করি না তুই যা করবি তাই দিমু পরিমাণ করলে জাররাই দিমু মূর্তি মূলত দুই প্রকার মূর্তি মূলত দুই প্রকার বাবা জাহাঙ্গীর যে দর্শন দিয়েছেন মোল্লারা যে মিন্দু মূর্তি বানায় এই মূর্তি দুই প্রকার একটা হইলো বস্তু জগতের মূর্তি যেটা পাথর দিয়ে হয় মাটি দিয়ে হয় স্বর্ণ দিয়ে হয় রূপা দিয়ে হয় বস্তু দিয়ে হয় আরেকটি হচ্ছে মানুষের মনোজগতের মূর্তি মানব জগতের মনোজগতের মূর্তি মানবের মনোজগতের মূর্তি মনের মূর্তি এই পাথরের মূর্তি কোনোদিন কাহারও লাভও করতে পারে না ক্ষতিও করতে পারে না নিজেই নিজের লাভ করা পারে না নিজে নিজের ক্ষতিও করতে পারে না পাথরের মূর্তির উপরে যদি কাউয় বহে খেদায় পারে মাসি বইলে খেদাই পারে শ্যাওলা পইরা যায় খেদায় পারে হ্যাঁ বকে আগে থুয়া যায় কিচ্ছু করিয়া পারে না চুপ করে খারায় থাকে কি করব পরে হেরে আবার ধনের লেগে কামলা লন লাগে হেরে সরানের লেগে ট্রাক লন লাগে তাহলে কিভাবে মানুষের ভালো মন্দ কিছু করার অধিকার রাখে কখনোই না তাহলে কোন মূর্তি মানুষকে পূজা করায় সেটা হচ্ছে মনোজগতের মূর্তি সেই মূর্তিগুলো কি সেই মূর্তিটা হচ্ছে সবচেয়ে বড় মূর্তি যে সে হচ্ছে খান্নাস এই কাম ক্রোধ লোভ হিংসা মোহ মায়া মাৎসর্য এই লাত মনাত উজ্জা থবল নিক্সু মাকাসু এই মূর্তিগুলোর পূজা এই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পৃথিবীর সকল ধর্মের মানুষ সকল জাতির মানুষ তাহারা এই মূর্তি পূজা করে থাকেন এবং মূর্তি পূজা করতেছেন এই হাঁটিকি মূর্তিকেই বলা হয়েছে মিন্দুনিল্লা এই মনোজগতের যে মূর্তি সেই মূর্তির কোনো আকার নাই সেই মূর্তির কোনো আয়তন নাই এই মনোজগতের যে মূর্তি তার আকার নাই আয়তন নাই উজন নাই কিন্তু প্রচন্ড শক্তি এর জন্য এই মনোজগতের মূর্তি বাস করে কোথায় মানুষের দিলে মানুষের কলবে মানুষের অন্তরে মানুষের মনে এই মনের মধ্যে যে মূর্তিগুলোর অবস্থান এই মূর্তি সব সময় মানুষকে পূজা করা মূর্তির কোন শয়তানের জাতো নাই সিফাত নাই কিন্তু শক্তি আছে বাবা জাহাঙ্গীর শয়তানের জাত নাই সিফাত নাই কিন্তু শক্তি আছে এখন এই মূর্তি নিয়ে কোরআনে কিছু আয়াত আসছে আল্লাহ মিন্দ কে কোরআনুল মাজিদে বলেছেন মিন্দুনিল্লাহ হচ্ছে আম্বিয়ার আটানব্বই নম্বর আয়তে আল্লাহ বলছেন মিন্দু নিল্লাহেবু জাহান্ন ইন্না কুম ও হাসিবু জাহান্নাম নিশ্চয়ই তোমরা আল্লাহ ছেড়ে যাদের ইবাদত কর তাহারা জাহান্নামের ইন্ধন মিন্দ কি জাহান্নামের ইন্ধন মিন্দুন ইল্লাহ হচ্ছে জাহান নামের জালানি ইন্ধন আপনারা বলেন তো অলি আল্লাহ কি জাহান ইন্ধন অলি আল্লাহদের কি কোরআনে কোথাও জাহান নামের ইন্ধন বলা হয়েছে রসুলদের কোথাও জাহান নামের ইন্ধন বলা হয়েছে হেমিন জালেক নবীদেরকে কি কোথাও জাহান্নামের নামের ইন্ধন বলা হয়েছে না তাহলে কোরআন তো বলতেছে মিন্দু নিল্লাহ হচ্ছে জাহান নামের ইন্ধন আর যেই উহাবিরা যেই সালাভিরা এরা কৌশলে এই মিন্দু নিল্লা রায়া তাই না নবী রসুলদের এবং অলিদের উপরে লাগায় অলিদের মাজারের উপরে লাগায় দেয় অলিদের উপরে লাগায় দেয় তাহারা কি জুলুম করতাছে তাহারা জালিম তাদেরকে কোরআনের বাসায় কি বলে জালিম কারণ মিন্দুনিল্লা রায়া তাই না অলির উপরে লাগাইতেছে মিন্দুনিল্লা কি জাহান্নামি আবার আল্লাহ বলতেছেন কোরআনের মধ্যে জালিকা বেয়ান্নল্লা হুল হক ওয়া আন্ন মা য়েদ ওনা মিন্দুন্লাহি হুয়াল বাতিল মিন্দুনীল্লাহ কি বাতিল আল্লাহ বলতেছে নিশ্চয়ই আল্লাহ একমাত্র সত্য এবং আল্লাহ ব্যতীত অন্য যাহার যাহা কিছু আছে সবই মিথ্যা তাহা বাতিল মিন্দুনীল্লাহ কি এখানে আরবিতে মিন্দুনীল্লা আছে আমি আবার বলতেছি জা লিকা বেআন্নল্লাহ হুয়াল হক ওয়া আন্নামা ইয়াদউ না মিন্দুন ইল্লাহি হুয়াল বাতিল কোরানে সরাসরি বলে দিচ্ছে যে মিন্দু আল্লাহ হচ্ছে সত্য আর মিন্দু নীল্লাহ বাতিল এখন যারা এই মিন্দু নিল্লাহর আয়াতাই না অলির উপরে লাগায় অলি কি বাতিল আল্লাহ কি অলিদেরকে বাতিল বলেছে আল্লা কি অলিদের বাতিল বলেছে কাকে বলেছে মিন্দু বাতিল বলেছে আর এই ওহাবিরা সাধারণ মানুষকে তারা প্যান্ডেলের মধ্যে বৈশা এই আয়াতগুলারে লাগায় দেয় অলিদের উপরে যে তোমরা অলিদের কাছে যায় না কারণ আল্লাহ কোরআনে কইছে মূর্তি সে তোমাদের লাভও করতে পারে না লোকসানও করতে পারে না সে তোমাদের ফায়দাও দিতে পারে না ক্ষতিও করতে পারে না সে চলতে পারে না ফিরতে পারে না কিছুই করতে পারে না সে তোমার তুমি এইটা মূর্তিকে মনে করো না সে তোমার হাজত রবা মানে মনের ইচ্ছা পূরণ করে যে সে তোমার দিলের আশা পূরণ করবে কখনোই না দিলের আশা পূরণ কে করে আল্লাহর অলিদের ছাড়া আল্লাহর রসুলদের ছাড়া আল্লাহর নবীদের ছাড়া অন্য কোথাও চাওয়ার বিধানই নাই দর্শনই নাই যাহারা বলে তারা কোরআনের বাহিরে কথা বলে এর জন্য কোরআন বলেছেন অনুনাদজিলু মিনাল কুরআনে মা হুয়া শিফাউন ও রহমেতল্লিল মুগ্নিন আ অনুনাথজিলু মৃণাল কুরআনে মা হুয়া শিফাউন ও রহমেতল্লিল মুগমিনীন অনুনাদজিলু আমরা যে কোরান নাজিল করেছি এই কোরান হচ্ছে মা হুয়া শিফাউন ও রহমা এই কোরান হচ্ছে শিফা শিফা শব্দের অর্থ কী মানে মুক্তি আর রহমত মানে অনুগ্রহ শিফাউন ও রাহমা কি মমিনদের জন্য এই জন্য কোরআন হচ্ছে শিফা মানে মুক্তি আর রহমত মানে হচ্ছে অনুগ্রহ তাহলে কোরআন মুমিনদের জন্য মুক্তি এবং অনুগ্রহ এই আয়াতেই আবার আল্লাহ বলতে আছে ওলা ইয়াজিদ উজ্জ্বালে মিনা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা একমাত্র জালেমদের জন্য এই কোরআন হচ্ছে খাসারা লুকসান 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 কাদের জন্য জালেমদের জন্য একটু খেয়াল করেন এইখানে কিন্তু বলা হয় নাই কাফেরই ইল্লা খাসারা কাফের লেগে কোরআন খাসারা কাফেরের জন্য কোরআন লুকসান এটা কিন্তু বলে নাই কেন বলে নাই কী কারণে বলে নাই কারণ একটাই কাফের তো কোরআনই বলে না কাফের কোরআনে তফসির করে কাফের কোরআনের অনুবাদ করে কাফের কোরআন করে না কাফের কোরআনের তফসির করে না কাফের সে কোরআন সম্পর্কে জানেও না এইটা কে করে ওই যে হেরা জালেমেরা তাদেরকে কোরআন বলছে জালেম তারা আর বিয়ে আয়াতের অর্থ যেটা ওইটার ভুল অনুবাদ করে থা দেয় আয়াত নাজিল হয় মূর্তির উপরে এই আয়াত নিয়ে লাগাই দেয় অলির উপরে এরাই জালেম তাহলে মোল্লায় আমানুর এই মমিন বানায় থেকে তো মমিনের অর্থ কি করব। আমানু আরবি শব্দ মমিনো আরবি শব্দ এক আরবি শব্দ দিয়ে আরেক আরবি শব্দের বাংলা করে থিছে মমিন আরবি শব্দ আমানু আরবি শব্দ না আমানুর বাংলা অর্থ করছে মমিন এটা অর্থ হইলো না ধোকা হইলো এর জন্য ইউরোপের এক দার্শনিক বলেছেন অনুবাদকের আরেক নাম গাদ্দার বিশ্বাসঘাতক অনুবাদকের আরেক নাম বিশ্বাসঘাতক যারা মিন্দুনিল্লার উপরে আয়াত এসেছে সেই মিন্দুনিল্লার আয়াত লাগাই দেয় অলিদের উপরে অলিদেরকে কি বল বলে কিছু করা পারে না কোরআন কি সেটা বলে কত প্রমাণ লাগবো নবীরা বলে কিছু করা পারে না আমি তো দেখি সব নবীরা আর অলিরাই করছে আল্লাহ নবী অলিগো সব করাইছে রব্বুল আলমিন নবী অলিগে সব করাইছে এটা সেকেন্ড ক্লাস ওয়াজ করলাম আল্লাহ কোরআনে বলেছেন ফালা তাদ উজ্জিকরা মা আল কৌমিজ জালেমিন সুতরাং সংযোগ যোগাযোগ আসার পরে জালেম সম্প্রদায়ের নিকট বসিও না যখন আপনি মুর্শিদে কামেলের কাছে বায়াত হইছেন অলিয়ে কামেলের কাছে বায়াত হইছেন হওয়ার পরে মানে সংযোগ যোগাযোগ আসার পরে জালিমের কাছে বইবেন না এই কাছে না না ভুলেও ওর যাইবেন কারণ আল্লাহ নিজে না কারণ কয়ে দিছে এমন এক জিনিস দেখেন মাছ পানির মধ্যে থাকে পানি ছাড়া মাছ বাঁচতে পারে না কিন্তু পানিতে থাকতে থাকতে এমন এক গন্ধ হয়ে যায় মাছের শৈলে যে মাছ যারে ধরে যে মাছেরে ধরে তার হাত সুদ্ধা গন্ধ হয়ে যায় যে বাজারে যাও ওই বাজার সুদ্ধা গন্ধ করে দেয় কারণ সে বুঝায় যে আমার সম্পর্কটা প্রেমটা পানির সাথে আসিল আর আপনি যখন ধরবেন তখন এই গন্ধইখানে গন্ধই কইব এলাইছে কইছে খবরদার জালিমের কাছেও যায় না জিকির সংযোগ আসার পরে ভুলেও যায় না এই আয়াতটা হচ্ছে আন আমের ছয় নম্বর চুরার আটষট্টি নাম্বার আয়াত খুইলা খুইলা পড়বেন থাকবো না ব্যবসা বন্ধ হয়ে যাবো গা মোল্লা সাধারণ মানুষে ধরবো যে দেখেন আর সবাইকে অনুরোধ করি এক কোরআনের তফসির পইরা অনুবাদ পইরা কোনোদিন দিন তর্কে লিপ্ত হবেন না ওহাবি হন খারিজি হন সুন্নি হন যেই হন মিনিমাম ছয় থেকে সাতটা অনুবাদ পড়বেন ছয় থেকে সাতটা তফসির পড়বেন তখন দেখবেন কোরআনের অনুবাদে পুকুর চুরি হয় নাই সমুদ্র চুরি হয়েছে সমুদ্র চুরি হইছে। দেখবেন কোরআনের আয়াত সবখানে এক আছে পাঁচটা অনুবাদে পাঁচ রকম অর্থ করিয়া দিছে কেউ সালাতের অনুবাদ করছে কোরআন কেউ ফজরের অনুবাদ করিয়া নামাজ কেউ রুহের অনুবাদ করছে জিব্রাইল কেউ আমানুর অনুবাদ করছে মমিন কেউ মমিনের অনুবাদ করিয়া বান্দা মানে হজবর অবস্থা এককেরে ডাইলে সাইলে খিচুড়ি জন্য মিনিমাম পাঁচটা অনুবাদ করবেন তারপরে এটার বাইবে কাবার ভিতরে মূর্তি আসিল তিনশো ষাটটা এই তিনশো ষাটটা মূর্তি আবার এক একজনের এটি কি পাথরের মূর্তি নাকি কিংবা এটার এই উমাই আব্বাসিয়া রাজবংশ চক্রান্ত করছে হাকিকি মূর্তিকে চাপা দেবার জন্য মেজাজি দাঁড় করাইছে পাথরের মূর্তি তো মানুষের ক্ষতি করতে পারে না লাভ লোকসান করতে পারে না কিন্তু লোভ নামক মূর্তি মানুষকে তার জীবনটা নষ্ট করিয়া দিতে পারে